আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এইভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এইভাবে আর কত মায়ের খালি করবি বুক ওরে জানোয়ারের দল্লা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জারজ তোদের মা বোন কিনে ওরে জানোয়ারের দল্লা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জানো তোদের মা বোন কি নেই আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল বিদ্রোহের কাওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল বিচার চাই বিচার চাই বিচার এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চা আজ লজ্জিত আমি একা নই শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিছে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাজ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ঝাঁজ ওই বদমাস গুলো বড্ড বেড়েছে সহ্য হয় না তা জেগে ওরে দামালে রাজ স্লোগান সবাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই ওয়াদা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ ধর্ষকদের তাণ্ডবে কেন বোনের পুরুষে ওই ক্ষমতার হয়ে গেছে উন্মাদ প্রতিশোধের আগুনে পড়িয়ে করে দিব চালু করে দাও আমরা সবাই চাই ধর্ষণ যে করুক না কেন মৃত্যুদণ্ড চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই